গুড মর্নিং বন্ধুরা, Sandhya Misti Paribar সবাইকে জানাই স্বাগত। আমি সবাই ভালো আছি, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসা আশীর্বাদে। সকালবেলা এই যে বিস্কুটের প্যাকেট ট্যাকেট নিয়ে বসে এলাম। বিস্কুট ফিস্কুট একদম বাড়ন্ত ছিল, বিস্কুট ফিস্কুট একদম বাড়ন্ত ছিল। তো সকালবেলা মানে কি বলবো, এত রোদ্দুর এত গরমে তো আপনাদের দাদা বাজার করতে পারছে না ঠিক করে। তা এখন ওই যা এনে তাই নিয়েই চলতে হয়, এইভাবেই চলি আর কী করবো, কিছু করার নেই। যখন যেরকম তখন সেরকম পরিস্থিতি বুঝেই হাঁটতে হবে। এই বিস্কুট নিয়ে বসে পড়লাম, বিস্কুট নিয়ে এখন সব প্যাকেটে তুলবো, তুলে আনো। বাইরের কাজকর্ম সব হয়ে গেছে, গুছানো হয়ে গেছে। তো দেখি কি কি আছে। কি ঝুড়ি ভাজা মাজা বিরক্ত লাগে এগুলো জন্য এক জায়গায়। কী কী বিস্কুট এনেছে দেখাই। এই যে একটা মেরি, একটা টপ, এটা একটা প্যাকেট বিস্কুট আর প্যাকেট খাস্তা বিস্কুট, আর টপের সাথে এটা ফ্রি দিয়েছে। একটা পাউরুটি এনেছে, 1 পাউন্ডের বড়। অনেক চেষ্টা করলাম, একসাথে একটা বিস্কুট হচ্ছে না, বড় প্যাকেটটা বড় মেরি বিস্কুটের। বন্ধুরা, এই যে রান্না শেষ হলো। রান্না করেছি আজকে কি দেখিয়ে দিই তোমাদের। এই যে পালং শাক সব দিয়ে, বরবটি, বেগুন, কুমড়ো, আলু, পালং শাক দিয়ে মাছের মাথা দিয়ে একটা তরকারি হয়েছে। আর এখানে হচ্ছে যে বাবার জন্য শোল মাছ, টমেটো, কাঁচা লঙ্কা টঙ্কা, জিরে, আদা, ধনে বাটা দিয়ে, কালো জিরে দিয়ে, আলু ছাড়া এটা একটা ঝোল হয়েছে। আর এটা কালকের মাংস ছিল, গরম করলাম। আর এখানে হয়েছে এই যে দই কাতলা করেছে একটু দই, ছোটোটা দই কাতলা খেতে একটু ভালোবাসে, দই কাতলা করেছি, কিশমিশ টিশমিশ দিয়ে দই কাতলা। আর ওদিকে ভাত সেই হচ্ছে, এখনো ভাত হয়নি। তো চলো, এই হচ্ছে আজকে রান্না। তিন রকম রান্না করেছি, দু রকম মাছ, একটা সবজি, আর কালকে মাংস ছিল, গরম করলাম। দেখিয়ে দিই আর একবার ভালো করে বন্ধুদের।
আস্তে করে ওই মিস্ত্রি ভাই আর আমি এইটাকে এ করলাম, এখনও জল ক্লিয়ার হয়নি। ওইদিকে খোঁচা দিচ্ছে, এইদিকে আমি একবার দিয়েছি দুবার। না পয়সা কড়ি হলেই এখানে ছোট ছোট এ করতে হবে, চেম্বার করতে হবে। আর যাই ঘরে, ঘরে যাচ্ছি, এই যে ঘরে এসে টিভি দেখছি। মাথা যন্ত্রণা করছে বন্ধুরা, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে। কী হয়েছে কী জানি, 2-3 দিন খুব মাথা যন্ত্রণা করছে। খাওয়া দাওয়া করে সব ঘরে চলে এলাম, করলাম। তো চলুন আজকের মতন বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখুন আমাকে কিরম পাগল পাগল লাগছে, দেখুন গরমে পাগল পাগল, কবে যে বৃষ্টি হবে জানি না, পাগল পাগল লাগছে একদম, বুঝেছেন? চলুন আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওগুলি ভালো লাগলে আপনারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন। Tata, bye bye. Shivratri, Shivratri বলছি, শিবরাত্রি, শুভরাত্রির। আমার কথার উচ্চারণ একটু ভুলে যাচ্ছে, দেখেছেন? শিবরাত্রি বলছি, তার মানে আমার হয়ে গেছে, নাচিতে দিতে হবে আমাকে মনে হয়, জানি না। চলুন।